হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমরা যারা কোর্টে যাই, নিয়মিত কোর্টে যাই, তারা প্রায় সময় দেখি যে মানুষ বিভিন্ন ব্যক্তির দ্বারা অথবা বিভিন্ন ঋণদানকারী প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু বা ব্যাংকের মাধ্যমে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন হচ্ছে? কারণ তারা বিভিন্ন পারপাসে, বিভিন্ন উদ্দেশ্যে দেখা যাচ্ছে যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে এসব ব্যক্তি বা প্রতিষ্ঠানকে। তো দেখা যাচ্ছে যে তারা অনেক সময় এটা মিস ইউজ করে। যেমন আপনি একজনকে ব্ল্যাঙ্ক চেক দিলেন, সে তার ইচ্ছে মতো টাকার অঙ্ক, তারপর তারিখ ইত্যাদি বসিয়ে কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারে। ধরুন আপনি কোনো ব্যক্তির কাছ থেকে 1 লাখ টাকা ধার নিয়েছেন, কিন্তু সে তাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কারণে সে ওই ব্ল্যাঙ্ক চেকে, খালি চেকটাতে আরও বেশি পরিমাণ টাকা, যেমন 10 লাখ টাকাও লিখে দিতে পারে, 12 লাখ টাকাও লিখে দিতে পারে, অথবা আরও বেশি পরিমাণ লিখে দিতে পারে, লিখে আপনার নামে কিন্তু চেকের মামলা করতে পারে। তো সেই কারণে অবশ্যই কাউকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। অনেক ঋণদানকারী প্রতিষ্ঠান আছেন, ক্ষুদ্র ঋণ যারা দেয়, দেখা যাচ্ছে যে 50,000 টাকা আপনাকে ঋণ দিয়েছে, হয়তো মাসিক 5% লভ্যাংশে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ঠিকঠাক মতো অনেক সময় ঋণের কিস্তিগুলো পরিশোধ করতে পারছেন না। তখন কি হয়, ওদের কিন্তু একটা সুদ বৃদ্ধি পায়, একটা জরিমানা হিসেবে আরও ওই সুদের সাথে আরও কিছু পরিমাণ যোগ করে দেয়। তখন দেখা যাচ্ছে যে যেখানে 50,000 নিয়েছেন সেখানে 3 লাখ, 4 লাখ এই ধরনেরও তারা ইয়াটা সুদে আসলে নিয়ে আসতে পারে কিন্তু অঙ্কটা। তো সেই ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে যে যখনই একটা ব্ল্যাঙ্ক চেক দিবেন কাউকে, তখনই একটা পাশাপাশি একটা ডকুমেন্টস করবেন, একটা দলিল করবেন যে আপনি কত টাকা দিয়ে দিচ্ছেন, কোন পারপাসে দিচ্ছেন, এসব যদি একটা দলিল করে রাখেন তাহলে এটা আপনার জন্য একটা সাপোর্টিভ হিসেবে কাজ করবে। আর হচ্ছে আপনাকে যখন আপনি কারো থেকে ব্ল্যাঙ্ক চেক নেন তখন কিন্তু সে যে কোনো সময় যে কোনো পরিমাণ অঙ্ক বসিয়ে আপনাকে প্রতারিত করতে পারে। তো এই ক্ষেত্রে সাবধান, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কারো কাছ থেকে চেক নিয়েছেন, আর সেই চেকে একটা তারিখ উল্লেখ আছে, তো সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে কিন্তু আপনাকে চেকটি ডিসঅনার করাতে হবে। না হলে কিন্তু পরবর্তীতে যদি ডিসঅনার করান তাহলে কিন্তু সেটা চেকের মামলা হবে না, যেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার যে মামলাটা হয় সেটা কিন্তু আপনি করতে পারবেন না, যদি যে চেকে যে তারিখ লেখা আছে তার 6 মাস পরে যদি চেকটি ডিসঅনার করাতে যান ব্যাংকে, ঠিক আছে? তো আপনাকে অবশ্যই চেকের উল্লেখিত তারিখ হতে 6 মাসের মধ্যে অবশ্যই অবশ্যই ডিসঅনার করাতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আপনি ডিসঅনার করাবেন তখন আপনাকে সরাসরি কিন্তু আপনি মামলা করতে পারবেন না। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারা অনুসারে মামলা করতে পারবেন না। আপনাকে কিন্তু আগে লিগ্যাল নোটিশ দিতে হবে, যে যার থেকে আপনি টাকা পান তাকে লিগ্যাল নোটিশ দিতে হবে পোস্ট অফিসের মাধ্যমে এডি সংযুক্ত করে। এডি মানে অ্যাকনোলজমেন্ট ডিউ যেটা আছে, সেই অ্যাকনোলজমেন্ট ডিউ দিয়ে আপনাকে একটা লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে। এই লিগ্যাল নোটিশ প্রেরণ করার পর আপনার কাছে যে ফেরতটা আসবে, লিগ্যাল নোটিশ ফেরত, ফেরতের একটা যেদিন ফেরত সেই তারিখ থেকে আপনি এক মাসের মধ্যে, এক মাস পরে, সরি, এক মাস পরে আপনি চেকের মামলা করতে পারবেন। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আপনি কিন্তু এই নিয়মগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি একটা যে নিয়মটা আগে বলেছি যে চেকে যে তারিখটা লেখা আছে সেই তারিখের 6 মাসের মধ্যে ডিসঅনার করাতে হবে। যদি কোনো কারণে আপনি 6 মাসের মধ্যে ডিসঅনার করাতে না পারেন, তখন সেটা আইনগত পদক্ষেপ কি হতে পারে, তখন আপনি কি করবেন? যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনি 6 মাসের মধ্যেই ডিসঅনার করাতে হবে, নাহলে চেকের মামলা চলবে না, এনআই অ্যাক্টের 138 ধারার মামলা চলবে না যদি আপনি 6 মাস পরে ডিসঅনার করান চেক উল্লেখিত তারিখ থেকে, তখন আপনার লিগ্যাল সলিউশনটা কি হতে পারে আপনি গেস করবেন, আশা করি আপনারা জানেন। তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তো এই ক্ষেত্রে আপনি দুইটা মামলা করতে পারবেন, যে কোনো দুটা মামলা করতে পারবেন। একটা হচ্ছে মানি স্যুটের মামলা করতে পারেন, আরেকটা হচ্ছে প্রতারণা মামলা করতে পারবেন, 406, 420-তে যে মামলাগুলো হয় আর কি। তো এই দুইটা পথ আপনার কাছে খোলা আছে। মানি স্যুটের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি জমা দিয়ে দিতে হয়। তখন যদি আপনি ওই মানি স্যুটের মামলার মাধ্যমে রায় পান, তাহলে ওই যার কাছ থেকে টাকা পান তার সম্পত্তিগুলো ক্রোক করার পর আপনার বিক্রি করে দিয়ে বা অন্য কোনোভাবে আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। আর যদি প্রতারণার মামলা করেন 406, 420, ওখানে কিন্তু আপনি এটা একটা ক্রিমিনাল মামলা, তো ওখানে আপনাকে চেকের টাকা পাবেন, এটার কোনো এটা পাবেন, এটার কোনো এই মামলাটা এই বিষয় নয়। সেটা হচ্ছে যে আপনার সাথে যে প্রতারণা করেছে, চেকে উল্লেখিত পরিমাণ টাকা সেটা আপনাকে না দিয়ে একটা প্রতারণা করেছে, ওই প্রতারণার শাস্তিটা আসামি পাবে। তো এখানে আপনি প্রতারণার মামলার মাধ্যমে আপনি কিন্তু চেকের টাকার জন্য মামলা করছেন, ফেরত পাওয়ার জন্য মামলা করছেন না, আপনার সাথে যে প্রতারণা হয়েছে সেই কারণে আপনি এই প্রতারণা মামলাটা করছেন। তো এই দুইটা পথ খোলা আছে, যদি আপনি চেকের উল্লেখিত তারিখ হতে 6 মাসের মধ্যে যদি ডিসঅনার না করান, এই দুইটা পথে যেতে পারেন।
আর ঋণ জিনিসটা আসলে খুব খারাপ। আপনি চেষ্টা করবেন যাতে ঋণ যাতে নিতে না হয় আপনাকে। দেখা যায় যে চক্রবৃদ্ধি হারে অনেক টাকা সুদ চলে আসে, তো একদম পারতপক্ষে কিন্তু ঋণ নেবেন না। ঋণ একটা ভয়াবহ জিনিস। এই ঋণের জালে যে আটকা পড়েছে সেই জানে ঋণের যাতনা, ঋণের যে জ্বালা কতটা বেশি। তো অনেকে দেখা যাচ্ছে শখের বশে ঋণ নিয়ে নেয়, আচ্ছা একটু ট্রাই করে দেখি, নিয়ে পরে নেওয়ার পর দেখা যাচ্ছে যে একটা শুধু শুধু একটা বোঝা একটা নিজের কাঁধে নেওয়া। হ্যাঁ, আপনার যদি ওইরকম পটেনশিয়াল থাকে যে, বা আপনার কোনো ব্যবসায়িক ওইরকম আইডিয়া থাকে ভালো, আপনি প্রফিট দেখতে পাচ্ছেন বা আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসাটার আপনার আইডিয়া আছে, সেই ব্যবসার উপর আপনার অভিজ্ঞতা আছে, আর আপনি জানেন কি করলে ব্যবসাটা উন্নত হবে, তখন আপনি ঋণ আপনার ব্যবসা প্রসারের জন্য ঋণ নিতে পারেন এবং ব্যবসা প্রসার করতে পারেন, ঠিক আছে। কিন্তু একদম অন্ধভাবে না জেনে শুনে ঋণ নিলে কিন্তু আপনিও কষ্ট করবেন, আপনার পরিবারও কষ্ট ভুগবে আপনার এই কারণে। তো এরকম অনেক অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে যারা এই ধরনের ঋণ নিয়ে তারা কিন্তু একদম সর্বশান্ত হয়ে গেছে। দেখা যাচ্ছে তাদের যে সম্পত্তি আছে সেগুলো পর্যন্ত নিলামে উঠে গেছে। তো সেক্ষেত্রে সাবধান। আর চেক বিষয়ে একটু সতর্ক থাকবেন। এটা আমরা একদম সিম্পল হিসেবে ধরে নিই যে এটা একটা কাগজের টুকরা, আসলে না, এটা একটা দলিল হিসেবে গণ্য হবে। এটা একটা কিন্তু ইনস্ট্রুমেন্ট। কিন্তু এখানে যে আপনি 138 ধারা যে বিষয়টা বলছি, সেখানে হস্তান্তরযোগ্য দলিল আইন, এটা চেকটা কিন্তু হস্তান্তরযোগ্য একটা দলিল। তো আপনি যখন ওই চেকে সাইন করছেন, আসলে কিন্তু আপনি একটা হস্তান্তরযোগ্য দলিলে সাইন করছেন কিন্তু। তো সেটা ভেবেচিন্তে আপনি স্বাক্ষর করবেন। আর চেকটা কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আপনার ভালো করে জেনে বুঝে তারপর করতে হবে। তো উল্টাপাল্টা ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে অবশ্যই চেক দিবেন না। আর দেখা যাচ্ছে যে আমরা যখন একটা কোনো ঋণদানকারী প্রতিষ্ঠানকে জেরা করি, তখন সে দেখা যাচ্ছে যে ওখানে লিখে দিয়েছে যে 1 লক্ষ টাকা আমি ঋণ দিয়েছি, কিন্তু কত প্রতি মাসে 5% লভ্যাংশে। তখন আপনাকে যে আপনি 5% লভ্যাংশে দিয়েছেন, কিন্তু ওরা মামলাটা করছে কিন্তু ওই সুদ আসল মিলিয়ে যেটা হয় সেই অ্যামাউন্টটা চেকে বসিয়ে কিন্তু মামলাটা করে। তো আপনার থেকে দেখা যাচ্ছে যারা ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান, তারা কিন্তু আগেই ঋণ দেওয়ার সময় কিন্তু একটা ব্ল্যাঙ্ক চেক নিয়ে নেয়। তো ব্ল্যাঙ্ক চেকে দেখা যাচ্ছে শুধু আপনার স্বাক্ষরটা নিয়ে তারা চেকটা রেখে দেয়। তো সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে আপনি যখন কিস্তির টাকা পরিশোধ করতে পারছেন না বা কোনো অসুবিধার কারণে টাকা দিতে সমস্যা হচ্ছে, তখন তারা এরকম একটা কল্পিত একটা অ্যামাউন্ট বসিয়ে তারা কিন্তু মামলা করে দেয়। তখন একজন আইনজীবীর উচিত পুরো বিষয়টা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করা এবং জেরার সময় একদম ঋণদানকারী যে প্রতিষ্ঠান আছে, যে মামলা করেছে, তাকে একদম ভালো করে জেরা করা। প্রথমে ওই ধরনের প্রতিষ্ঠানকে আপনি যে প্রশ্নটা করতে পারেন সেটা হচ্ছে, জেরার সময় যে প্রশ্নটা করতে পারেন সেটা হচ্ছে, আপনি তো 1 লাখ টাকা ঋণ দিয়েছেন আসামিকে, তখন একটা ব্ল্যাঙ্ক চেক নিয়েছেন। সে অবশ্যই হ্যাঁ বলবে, কারণ সে আসলে 1 লাখ টাকাই ঋণ দিয়েছে। তারপর দেখা যাচ্ছে যে সে ওই সময় ব্ল্যাঙ্ক চেকটাও, একটা ব্ল্যাঙ্ক চেকও নিয়েছে, সেটা সে স্বীকার করে নিল। আর তারপর প্রশ্ন করতে পারেন যে যখন ব্ল্যাঙ্ক চেক নিয়েছেন, তখন যে তারিখ আর টাকার অঙ্ক সেটা কিন্তু আপনারাই বসিয়েছেন। তখন সেটা যারা ঋণদানকারী প্রতিষ্ঠানের যে দায়িত্বে আছেন, যে মামলার দায়িত্বে আছেন, সে কিন্তু অস্বীকার করবে। তো এই ধরনের প্রশ্ন করে আপনাকে একদম জালে ফেলে দিতে হবে। কারণ দেখেন, তারা ঋণ দিয়েছে 1 লক্ষ টাকার, কিন্তু এখানে মামলা করেছে আরও বেশি পরিমাণ উল্লেখ করে, কিন্তু ওই পরিমাণ টাকা পাওয়ার কিন্তু তারা হকদার না। আমি দিয়েছি 1 লক্ষ টাকা, ঠিক আছে? তো 1 লক্ষ টাকারই মামলা করা উচিত। তো তারা একটা কল্পিত অ্যামাউন্ট বসিয়ে মামলা করবে, সেটা তো হতে পারে না। তো এইভাবে যখন আপনি পয়েন্ট টু পয়েন্ট জেরা করবেন, যারা এই বিষয়গুলো উল্লেখ করবেন, তখন কিন্তু ও কিন্তু ধরা খেয়ে যাবে। তো কি খুব ঠান্ডা মাথায় যখন আপনি প্রশ্নগুলো করবেন, তখন কিন্তু একটা বিষয় ওর সামনে খুব ধোঁয়াশা হয়ে যাবে, জিনিসটা একদম ব্ল্যাঙ্ক হয়ে যাবে ওর। কারণ সে জবানবন্দিতে মিথ্যা কথা বলেছে। সে বলেছে যে আমি 3,53,000 টাকা ঋণ দিয়েছি, কারণ সে মামলাই করেছে 3,53,000 টাকা। তো এইভাবে আপনি চেকের মামলাগুলো ডিল করবেন, ঠিক আছে? তো অবশ্যই এই আমি যা বলেছি সে বিষয়ে সতর্ক থাকবেন এবং সাবধান হবেন কাউকে চেক দেওয়ার ক্ষেত্রে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার, এই ভিডিওতে আপনি উপকৃত হবেন। তো এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।